হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে ঝুমুর বাসায় চলে আসছি। আজকের ব্লগে আমার যেগুলো থাকবে, আমি কি কি করব, কি রান্না করব, আমার সময়টা কেমন যাচ্ছে বা আমার বাচ্চাদের জন্য আমি কি করতেছি, এসব কিছু নিয়ে থাকবে। তো চলুন, এত পরিমাণ রোদ যে বলার বাইরে, মানে এই দেশের রোদটা কীরকম আপনার শরীরটাকে পুড়াই দেয় এমন অবস্থা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঝুমুর বাসায় চলে আসার পরে এখন আমরা আবার বাসায় যাচ্ছি, যে আমার রান্না করতে হবে।
এটা কি বাসা?
আহিল কেরোসিনাতে বসে আছে। প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছেন অনেক রোদ। রোদের ভিতরে আমরা বের হয়েছি। ওই জাসকা খালি খালি হাঁটতেছে, আর দেখেন করে কি আমার সাথে ব্যবহারটা।
একটু দ্রুত হাঁটো, দ্রুত হাঁটো।
ধর দুইজনে দুই হাত ধরি, আমি দেখতেছিস কি করতেছি?
না, না।
হ্যাঁ, এটাই তো চাই, একটু রাগ হলেই তো আমার সব কাজ আসান হয়ে যায়।
জন্ম।
দেখেন আমি যে ইটালিতে এই শাকগুলো পাওয়া যায়, আমি কিছু শাক নিছি, আজকে এই শাকগুলো রান্না করে খাবো। দেখো কি নিয়ে এসেছি, কচু। ইটালির ভিতরে কচু পেয়ে এখন এটারে আমি কাটাকাটি করব। তো আমার যেটা লাগবে হচ্ছে বড় একটা হাঁড়ি নিয়ে আসলাম, কারণ হচ্ছে কচু তো বড় হাঁড়ি ছাড়া হবে না, এই জন্য আনলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি হাতে গ্লাভস পরে নেব, না হলে আবার আমার হাত চুলকায় যদি, এর জন্য হাতে গ্লাভস পরে নেব। তো এই যে হচ্ছে আমার গ্লাভস। আমি কোনো সময় বাংলাদেশে কচু কাটি না, কারণ হচ্ছে আমার কচু হাত চুলকায়। তো আজকে হচ্ছে গ্লাভস পরে নেব, যাতে আমার কচুতে হাতও না চুলকায় এবং হাত কালো না হয়ে যায়। কচু কষে কিন্তু হাত কালো হয়ে যায়। তো আমি এখন কচু কাটবো। সব সময় আমার মা, তারপর হচ্ছে খালা, সবাইকে দিয়ে সবাই কাটে, আজকে আমি কাটবো। আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছে। আপনারা দেখেন অলরেডি কেটে ফেলেছি, এখন এই অর্ধেক। আজকে এটাকে মাখা মাখা ভুনা ভুনা করে খাবো। এটা হচ্ছে একটা ঝামেলা যে আমি যদি মনে করেন হাতে এটা লাগাই, এটা দিয়ে তো মোবাইল টাচ করা যায় না, এই কারণে হচ্ছে একবার খোলা লাগে একবার লাগানো লাগে। কারণ হচ্ছে সবটা তো আর আপনারা ভিডিওতে দেখেন, আপনারা তো জানেনই ইটালিতে কচু।